Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমার সোফার কি অবস্থা, দেখেন এদের অবস্থা দেখেন। কোনো সময় কভার লাগাতে পারি না এদের যন্ত্রণায়। যত রাত্রির হবে তত এরা শুরু করবে বান্দরের মতো। আর একজন ওখানে বসে আছে, এদের সঙ্গে যেতে চায় না, এত শক্তিশালী না, মেরে ধরে একে রোগা বানিয়ে রেখে দিয়েছে এরা। এ হচ্ছে ওস্তাদ, ওর আজকে হাতে খুব লেগেছে। এই হচ্ছে মাস্টার, ওদের শেখায়। আর আবার টুনটুনি দেখেন বসে আছে। আর এদের মা আসছে না বলে আমার রোজ রাত্রিবেলা বসে থাকতে হয়, কখন আসবে। টুনটুনি আমাকে খুব ভালোবাসে। টুনটুনি আর এই বাঁদরটা, এই বাঁদরটা আগের থেকে অনেক ভালো হয়েছে। আগে ওদের ধরে ধরে মারতো, এখন আর মারে না। ভীষণ মারতো আগে। কি হয়েছে বাবা? কি? আজকে ওরা এখানেই শোবে ঠিক করেছে, ওরা আর ওদের জায়গা যাবে না। দরজাটা খুলে রাখলে পর ওরা বেরিয়ে যায়, বাইরের বেড়াল এসে উৎপাত করে, তার জন্য দরজাটা বন্ধ করে রাখা হয়। যাও ঘরে যাও সব। তোর মা গেছে কোথায় বলতো? এই মারিস না ওকে, মারবি না ওকে, মারবি না। দেখেন বিড়ালদের উৎপাত। ওর মনে খুব আনন্দ। কি হয়েছে?
সবাই দেখেন, আর ও নিরিবিলিতে ওখানে বসেছে, ওদের সঙ্গে পারে না তো। আর আমার টুনটুনি কোনো সময় কাউকে মারে না, ও অন্য টাইপের। ঘর অগুছালো করার এরাই 100। কোথায় পর্দা সরাবে, কোথায় সোফার কভার, দেখেন কি অবস্থা করে রেখেছে। কোনো সময় এই জায়গাটা আমি ঠিক রাখতে পারি না, এদের যন্ত্রণা। টুনটুনির কিউরিওসিটি দেখেন কোথায় উঠেছে, দেখেন রাত্রিবেলা। আয় নিচে নাম, তোর আর অত ওই করতে হবে না। এ আবার টুনটুনিকে অনুসরণ করে সব সময়। ওই দেখেন ওর মা এসে গেছে, আসো। ওর মা এসে গেছে, এসে এবার বাচ্চাগুলোকে ঘরে নিয়ে নেব। যাও, মা এসছে, চলে যাও, যা, তোর মা এসে গেছে, যা। ওর তো মা, যা মার কাছে যা। ওর দেখেন কাণ্ড কারখানাটা দেখেন, এরকম করে করে নামাবে সব। ওর মা এসছে বাচ্চাগুলোর, স্প্যানিয়াল। স্প্যানিয়াল কোনো সময় মারে না ওদের, হাজার দুরন্ত পানা করুক। ওই আর একজনের দেখেন হাত বেঁধে গেছে। এবার মার সঙ্গে সঙ্গে ওরা গিয়ে জায়গায় শুয়ে পড়বে। দেখেন বাদরের অবস্থা, ওকে সাধে বাদর বলি। এদের যত দেখবেন তত ভালো লাগবে।
আয় আয়, এবার চল, আসো সব, আসো সব, চলে আসো, আয়। চল আয়। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ওরা সব জায়গায় ওদের বিরাজমান, ওরা বেশি বেশি করে লাইক ও সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।